আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা করা শুক্রবার দিনে, শুক্রবার সকালবেলা উঠে দেখি আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আমরা ভাবছিলাম যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা বাইরে যাব, কারণ শুক্রবার আমাদের একটু ঘুরতে যাওয়ার একটা সুযোগ থাকে, যেহেতু ওর অফ ডে থাকে আর শুক্রবার টাইমটা ভালো লাগে ঘুরতে। তাই আমরা একটা প্ল্যান করে থাকি যে একটা শুক্রবার দিন ঘুরতে যাব, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে কিন্তু আমরা দুই শুক্রবার ঘুরতে যেতে পারিনি। তো যাই হোক, আবহাওয়া ভালো দেখে ভেবেছিলাম যাব, কিন্তু পরে দেখি আবার আবহাওয়াটা খারাপ হয়ে গেছে। তাই ভাবলাম বাসায় কিছু তৈরি করে ফেলে, যেহেতু বাহিরে যেতে পারবো না। আর আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করব। আসলে আমি বাসায় থাকলে অনেক কিছুই তৈরি করি, আমার কাছে খুব ভালো লাগে। আমি রান্না করতে যা যা তৈরি করতে পারি সেগুলো সব কিছুই তৈরি করে ফেলি বাসায় মাঝে মধ্যে। তো আসলে আজকে আমার ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ অনেক দিন হয়েছে বাইরে তেমন যাওয়া হয় না, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে আজকে বের হতে পারলাম না। আজকে যেহেতু আমি ফ্রাইড রাইস তৈরি করব, ভালোভাবে চালটাকে ধুয়ে নিয়েছিলাম আর গরম পানিতে বসিয়ে দিয়েছিলাম। চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। চালটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা ভালো হবে না। তো এখানে আমি এইটা ঠান্ডা করার জন্য ফ্যানের কাছে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর আমি ফ্রিজেও রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য। যেহেতু আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই হুট করে ভাবলাম যে কিছু একটা তৈরি করে ফেলি, তাই ফ্রাইড রাইসটা তৈরি করে ফেললাম। খুব তাড়াতাড়ি সব কিছু তৈরি করার চেষ্টা করছিলাম, কারণ শুক্রবার এদিকে কারেন্ট থাকে না, অনেক সময় পানিও থাকে না, একটা সমস্যা দেখা দেয়। তাই আমি সকাল সকাল যখন দেখলাম যে আবহাওয়াটা আবার খারাপ হয়ে গেছে, তাই সব কিছু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। এখানে আমি চিকেনটা মেরিনেট করে রেখেছি, আর এখন এটা আমি চিকেন ফ্রাই করব, তাই এটাকেও কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দিব। তো ও বাহিরে যাবে ভেবেছিল, তাই সকালে ঘুম থেকে উঠে একটু কাজ করেছিল অফিসের, কিন্তু আর আমাদের যাওয়া হলো না। এই যে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি, কিছুক্ষণের জন্য রেখে দিব। দুপুর আজকে আমি এটা দুপুরে রান্না করে নিব, কারণ দুপুরে এটা খাবো, আমি রাতের জন্য আবার রান্না করব, তাই আমি শুধু এটাই রান্না করব দুপুরের জন্য। আর এখানে এখন আমি সবজিটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি গাজর, পেঁপে আর বরবটি নিয়েছি। এটাকে ভালো মতো সেদ্ধ করার পর এখানে আমি বাঁধাকপিও দিয়ে দিলাম। ফ্রাইড রাইসের এই সবজিটা কিন্তু খুবই মজা লাগে। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই তখন এই সবজিটা আমি বেশি করে খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। তাই আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। ফ্রাইড রাইস আমি বানিয়েছিলাম এর আগেও, কিন্তু এই সবজিটা আমার বানানো হয়নি, তাই ফার্স্ট টাইম বানানোর চেষ্টা করছি যে এটা কেমন হবে। আর এই পানিটা ফেলে দেওয়া যাবে না, এইটা কিন্তু পরে কাজে লাগবে, এটা সাইড করে রেখে দিতে হবে। এখানে আমি এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা বসিয়ে দিব।
নর্মালি কিন্তু সবজি এরকম করে খাওয়া খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আসলে আমরা তো খাই না। তাই যাই হোক, আজকে এটা ফার্স্ট টাইম রান্না করছি। আমার তো খুবই ভালো লাগছিল, কারণ আমি যখন দেখেছি আবহাওয়া খারাপ, ওরেও বাজারে পাঠিয়ে দিয়েছি আর বলেছি সব কিছু আনার জন্য। তো সব কিছু নিয়ে আসার পরেই আমি রান্না বসিয়ে দিলাম। এই যে এখানে আমি সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। রাইস তৈরি করতে যা যা লাগে আর কি কি দিয়ে খেতে হয় সেটা সম্পূর্ণটি আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমি আজকে ভেজিটেবলটাও তৈরি করে দেখাবো, ফ্রাইড রাইসটা তৈরি করে দেখাবো আর চিকেন ফ্রাইটাও। তো ফার্স্টে আমি ভেজিটেবলটাই তৈরি করে দিচ্ছি। এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছিলাম আর গোলমরিচও দিয়ে দিলাম। আর সেই সবজি সিদ্ধ করার সময় যে পানিটা ছিল সেই পানিটাও এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ হওয়ার পর আমি এখন কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব। কর্নফ্লাওয়ারটা আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি। ফার্স্টে বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি ঘন হয়ে যাবে। এই যে আমি অল্প অল্প দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নর্মাল পানিতে মিশিয়ে নিয়েছিলাম। অল্প অল্প করে দেওয়ার কারণে এটা আবার ভালো মতো হয়ে গেছে। আর অবশ্যই লবণটাও চেক করে নেবেন। আর এখানে কিন্তু অল্প পরিমাণে চিনি অ্যাড করা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিটা হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন আমি উঠিয়ে ফেলবো। এখন আমি রাইসটা তৈরি করব। আর এখানে ফার্স্টে দুটো ডিম ভেঙে নিলাম। এই যে এখন আমি ফ্রাইড রাইসটা তৈরি করব, তাই ফার্স্টে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সব দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন মেরিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। এটা কিছুক্ষণ আমি ভেজে নিব, না হলে কিন্তু চিকেনটা ভালো মতো সেদ্ধ হবে না। আর এখন আমি বরবটি আর গাজরগুলো দিয়ে দিব। সব কিছু ভালো কিছুক্ষণের জন্য ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর আমি এখানে বাঁধাকপি এখন দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপিটা হতে বেশি সময় লাগে না, তাই আমি রাইসটা দেওয়ার আগে বাঁধাকপিটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হওয়ার পরেই আমি রাইসটা দিয়ে দিব। আর এখন সয়া সসটা দিয়ে দিলাম। ফ্রাইড রাইস তৈরি করতে অবশ্যই সয়া সসটা একটু বেশিই লাগে, গোলমরিচটা বেশি লাগে। এই দুটো আমি অনেক আগে থেকে বাসায় এনে রেখেছিলাম, কারণ অনেক সময় তৈরি অনেক চিকেন আইটেম তৈরি করতে গেলে এই জিনিসগুলো লাগে বেশি, তাই আমি এই সয়া সসটা এনে রেখেছিলাম অনেক আগে। এই যে এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা কিন্তু আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশি বেশি ভালো হয় যদি আরও টাইম রাখা যায়, পাঁচ ছয় ঘন্টা রাখা যায়, তাহলে কিন্তু বেশি ভালো হয়। এই যে এখন আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
রাইসটা তৈরি করতে তেমন সময় লাগবে না, যেহেতু সব কিছু আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর এখানে সবজিটাকে ভালো মতো ভেজে নিয়েছিলাম, আর রাইসটা তো আগে থেকে বয়েল করে রেখেছিলাম, যার জন্য বেশি তৈরি করতে সময় লাগবে না। তো রাইসটা প্রায় হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাই তৈরি করব। এখানে আমি ময়দা অ্যাড করেছি, আর চিকেনটাকেও আমি এক দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে এখানে আমি ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি, তারপর ডিমের সাথে মিশিয়ে নেওয়ার পর আবার ময়দার সাথে দিয়ে দিব। যেহেতু আমরা দুজন মানুষ তাই আমি বেশি চিকেন নিলাম না, আমরা দুইজন দুই পিসই নিলাম। আসলে বাসায় থাকলে আমি এরকম অনেক কিছু তৈরি করে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ভাজা শুরু করে দিলাম। চিকেনগুলো ভাজা শেষ হয়ে গেলে আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে যাবে। আর এখানে প্রায় অনেকটা ভেজে গেছে। তো এই যে এখানে আমি চিকেনগুলো সব একবারে দিয়ে দিলাম। আর চুলা আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচাই থাকবে। তাই আমি চুলের আঁচটা ফার্স্টে একটু হাই রেখে তারপর পরে কমিয়ে দিয়েছিলাম। আমার কাছে চিকেন ফ্রাইটা অনেক ভালো লাগে। আমি কিন্তু যখন রেস্টুরেন্টে যাই তখন কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা মানে অর্ডার করি, আমার কাছে খুব ভালো লাগে এর জন্য। তো আমিও চেষ্টা করছি বাইরের মতো একটু রান্না করার, দেখি কেমন হয়। এই যে আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। চিকেন ফ্রাই তৈরি করা শেষ। এখন আমি একটু ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজাটার কারণ হচ্ছে আমি রাইসের সাথে ডিমটা দিতে পারিনি, কারণ আমি যে পাতিলে রান্না করছি তখন ডিমটা দিলে ভালো হতো না, তাই আমি আলাদা মতো আলাদা ভেজে তারপর রাইসের সাথে অ্যাড করে দিব। এখানে আমি দুইটা ডিম নিয়েছি।
আসলে এখনও অনেক কিছু ভালো মতো করতে জানি না বা করতে পারি না। ইনশাল্লাহ কোনো একদিন সব কিছু সুন্দর মতো করে ফেলবো। এই যে ডিমটা ভাজা শেষ, এখন আমি রাইসের সাথে দিয়ে দিব। আর আমার রাইসটা প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রাইসটা খুব সুন্দর মতোই করে নিয়েছি, কারণ আমার রাইসটা কিন্তু নরম হয়নি, তেলও বেশি হয়নি, সব কিছু ভালো মতো দেওয়ার কারণে পারফেক্ট একটা রাইস হয়েছে। এই যে ভালো মতো মিশিয়ে দিব এখন। তো আমার ফ্রাইড রাইস তৈরি করা শেষ, এখন পরিবেশন করার সময় হলো। এই যে আমি একটা ছোট বাটিতে রাইসগুলো নিয়ে নিচ্ছি, যেভাবে ঠিক রেস্টুরেন্টে তো দেওয়া হয়। এই যে এখানে আমি বাটিটা বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো কিন্তু রাইসটা বসে গেছে। এখন চিকেনগুলো দিয়ে দিলাম। আসলে আমার ডেকোরেশনটা করতে খুব ভালো লাগে, যখন আমি কোনো কিছু রান্না করি আমি এভাবেই সব কিছু সাজিয়ে নিই, প্লেটটা আমার কাছে খুবই ভালো লাগে। আজ আমার সবজিটা কিন্তু অনেক ভালো হয়েছিল, সবজিটা একদম পারফেক্ট একটা সবজি হয়েছে। ফ্রাইড রাইসে যেভাবে সবজি তৈরি করতে হয় ঠিক তেমনই আমি তৈরি করেছি। এই যে আমার প্লেট সাজানো শেষ। আজকে আমার ফ্রাইড রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে আমার মতো বাসায় এরকম জিনিস তৈরি করে খেয়ে থাকেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে আমার সবজি রান্না করেছি সেটাও খুব সুন্দর হয়েছিল। তো আমরা দুজনে এখন খেতে বসবো, দুজনে প্লেটটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর চিকেনটাও খুব পারফেক্টভাবে ভাজা হয়েছে। এই যে আমাদের প্লেট সাজানো শেষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।